এই বর্তমান পৃথিবীর যাকে আমরা সবচেয়ে বেশি শ্রদ্ধা করি ফ্লোরেন্স নাইটিংগেল আঠেরোশো বিশ খ্রিস্টাব্দে বারোই মে উনি জন্ম নিয়েছিলেন এই মহীষী নারী পৃথিবীতে এসেছিলেন ইতালির ফ্লোরেন্স শহরে ওনার জন্ম হয় নার্সিংকে ওই যুগে তখন খুব একটা ভালো চোখে দেখা হতো না এটাকে একটা নিকৃষ্ট পেশা হিসেবেই মনে করা হতো কিন্তু সেই জায়গা থেকে তিনি এটাকে এমন উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন যে যেটা শুধু পেশা নয় সেবা হিসেবে আজকে সারা বিশ্বে স্বীকৃত এবং তাকে দি লেডি উইথ দ্য ল্যাম্প যাকে প্রদীপ হাতে শুশ্রূষায় দেখা গেছে আত্ম মানুষের পাশে দাঁড়াতে বিশেষ করে ক্রিমিয়ার যুদ্ধের পরে ব্রিটিশদের যে শোচনীয় অবস্থা হয়েছিল হাজার হাজার আহতদের চিকিৎসার কাজে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন সেটা আজও সারা পৃথিবীতে সমাদৃত কাজেই এই মোহান নারীর জন্মদিবস বারো তারিখ হলেও এই পুরো সপ্তাহই আমরা এটা সারা বিশ্বে পালিত হচ্ছে সেই উপলক্ষে আজকে আমাদের অটল বিহারী রিজন্যাল ক্যান্সার হসপিটালে আমাদের সঙ্গে আছেন আমাদের রোগী কল্যাণ সমিতির ভাইস চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক আমাদের দিলীপ বাবু আছেন আমাদের এম এস শ্রীমণিদে বর্মা মহোদয় অন্যান্য আধিকারিকগণ সিস্টারগণ আমাদের এই এলাকার কাউন্সিলরগণ সবাই মিলে আমরা এই দিবসটি উদযাপন করছি এবং এখানে ওনার প্রতিকৃতিতে শ্রদ্ধার নিবেদন করেছি আশা করি এই পেশা থেকে সেবায় যে উত্তীর্ণ হয়েছে এটাকে সবাই মনে রেখে আমরা সারা জীবন এই সেবামূলক কাজের মধ্যেই নিজেদের আমরা বিলিয়ে দেওয়ার চেষ্টা করব তাহলেই তাকে প্রকৃত সম্মান জানানো হবে সবাই ভালো থাকুন আমরা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের স্মৃতির প্রতি আবারও